নমস্কার আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। যে ধানগুলি মাঠ থেকে তুলে এনেছিলাম, তো সেইগুলি আজকে ঝাড়া হবে এই ধানগুলি। আর যেটি তিরপল দিয়ে ঢাকা আছে ওইগুলি কালকে বা তার পরের দিনও হবে ঝাড়া।
ভাই, এটা কি গুপ্তধন নাকি? বীজ ধান গুপ্তধন নয়।
আর এই বস্তাবন্দি করে রাখছে ধানগুলো, এগুলো আবার ধানের চারার জন্য, অর্থাৎ বীজ ধান বলে, সেইগুলি সাইড করে রাখা হচ্ছে, কারণ আবার ধান লাগানোর টাইম চলে আসছে। তো আমি, দেবু কাকা, কাকিমা এবং বৌদি এই চারজন মিলিয়ে ধান ঝাড়ছি। তো চলো এই ভিডিও তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পারলে একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে আরও ভিডিওটি বানাতে সাহায্য করে। তো দেবু কাকা ধানগুলোতে কুলোর বাতাস দিচ্ছে, এটাকে আমাদের এখানে বলে বলানো, অর্থাৎ যেসব ধানের উপরে কুটি বলুন বা আগড়া বলুন, এই কুলোর বাতাস দিলে সেগুলি সরে গিয়ে ভালো ধানগুলি বেরিয়ে আসে। সেই জন্যই দেবু কাকা এই কুলো নিয়ে বলাচ্ছে। অন্যান্য জায়গাতে পাখা দিয়েও বড় স্ট্যান্ড ফ্যান দিয়েও করে দেখেছি ভিডিওতে। তো আমি ধান ঝাড়ার মেশিনে ধান ঝাড়ছি আমি আর কাকিমা, অর্থাৎ দেবু কাকার স্ত্রী। সে সময় দেবু কাকা একটি আমার ভিডিও করেছে, তোমরা দেখতে পাচ্ছ।